মনে হচ্ছে যে না, বিজেপি বোধহয় বাইরে থেকে লোক ঢুকিয়ে দিচ্ছে। কাঁদুনে গাইবেন না আপনারা, মানে আপনারা ইন্ডি জোট হারলে পরে ইভিএম খারাপ, জিতলে পরে ইভিএম ঠিক আছে। হারলে পরে বাইরে থেকে লোক ঢুকিয়ে দিয়েছে দিল্লিতে, জিতলে পরে সব ঠিক আছে। বাংলার মানুষও দেখছে, অপেক্ষা করুন। 2025 বিহার আর 2026 পশ্চিমবঙ্গ।
আবার মুখ্যমন্ত্রী বলছেন যে এই ভোটার লিস্টে যে কারচুপি, তার জন্য রাস্তায় নামতে হবে।
রাস্তায় নামুন, আমরাও তো চাই। আজকে আপনি যে রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, জঙ্গি, আপনি আপনার সরকারের জনপ্রতিনিধি তাদেরকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন। আজকে ক্রিমিনাল, জঙ্গি শেখ সাদাব বোধহয় তার নাম, তারও আপনি ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন আপনার জনপ্রতিনিধি। তাই রাস্তায় নামুন, একটা ভালো কাজের জন্য অন্তত রাস্তায় নামুন। এতদিন তো শুধু মানুষকে মানে গোলানোর জন্য, কনফিউজ করার জন্য রাস্তায় নেমেছেন। আমরাও চাই যে ভুয়ো ভোটার কার্ড, ভোটার আইডি নিয়ে যারা রয়েছে তাদেরকে বের করা হোক, আমরাও চাই সেটা।
আর এনআরসি নিয়ে কি বিজেপি রাস্তায় নামবে?
এনআরসি নিয়ে তো কোনো কথা বলা হয়নি, সুতরাং এনআরসি নিয়ে এখন কোনো বিষয়ে কথা হয়নি। সিএ নিয়ে অবশ্যই কথা হয়েছে এবং সিএ লাভও আজকে মানুষ পাচ্ছে, যারা ওই দেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, বাংলাদেশ থেকে, সিএ লাভ মানুষ পাচ্ছে। এবং সেই সময় যারা গোলাবার চেষ্টা করেছিলেন, ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায়, এখন মানুষ বুঝতে পারছে যে যেটা কতটা ভুল ছিল, কত সরকারি সম্পত্তি সে সময় জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কারণ এই ধরনের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছিলেন। তাই সিএ নিয়ে অবশ্যই সিএ চলছে, মানুষ উপকার পাচ্ছে। এনআরসি নিয়ে এখন কোনো কথা হয়নি।
লাস্ট প্রশ্ন, আপনি শিল্প নিয়ে বলছিলেন, মুখ্যমন্ত্রী এবার পারমিশন দিলেন 30% পর্যটন জায়গা, মানে পর্যটন শিল্প করা যাবে চা বাগান এরিয়ায়। এটা কতটা ক্ষতি করবে চা বাগান শিল্পের?
মুখ্যমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রী আপনার এবং আপনার পরিবারের হলিডে ডেস্টিনেশন উত্তরবঙ্গ নয়, আপনার এবং ব্যানার্জি পরিবারের ডেস্টিনেশন ওয়েডিং চা বাগান হতে পারে না। আজকে চা বাগানের কর্মীরা তারা প্রভিডেন্ট ফান্ড আর যা যা পাওয়ার কথা বেতন তারা পাচ্ছে না। সেই সব চা বাগানের মালিকদের কোনো প্রেশার দেওয়া হচ্ছে না, কোনো ডায়লগ করা হচ্ছে না। আর আপনি আজকে প্রাইভেটাইজেশন করে দিচ্ছেন চা বাগানের জমি যাতে ডেস্টিনেশন ওয়েডিং হয়। আজকে আসামে আমরা দেখতে পাচ্ছি হিমন্ত বিশ্ব শর্মা, সেখানকার মুখ্যমন্ত্রী, আসাম অ্যাডভান্টেজ, এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের মতো ওখানে আসাম অ্যাডভান্টেজ হতে চলেছে। সেইখানে আজকে মাইক্রোচিপ ইন্ডাস্ট্রি আসছে, টাটা করছে। সেখানে আজকে মিলিটারি গুডস বানাবার জন্য সেই কাজও আসাম নিয়ে নিয়েছে। পাশের রাজ্য উড়িষ্যা, উড়িষ্যাতে দুদিন আগে উৎকর্ষ উড়িষ্যা বলে একটি প্রোগ্রাম হলো, ঠিক এরকম বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, সেখানে জিন্দাল, মিত্তাল, বড় বড় সারা ভারতবর্ষের one of the biggest steel কারখানা করতে চলেছে। আর আমাদের এখানে চা বাগানে প্রাইভেটাইজেশন, ডেস্টিনেশন ওয়েডিং, কি দারুণ আপনি ইন্ডাস্ট্রি করেন, মানুষ দেখতে পাচ্ছে।
Thank you, thank you so much.